একদম পরিপূর্ণভাবে একটা হচ্ছে পিআইন ডাউকি, যেটাকে আমরা জাফলং বলি, এবং বাকি ছয়টাতেও সরকার যেহেতু বলেছিল পাথর উত্তোলন করা হবে না, সেই জন্য বন্ধ ছিল। এবং সরকারকে এই কথাটা বলাতে, রাজনৈতিক এই সদিচ্ছাটা আনতে মামলা মোকদ্দমা থেকে নিয়ে শুরু করে অ্যাডভোকেসি পর্যন্ত সবই করা হয়েছিল, যার সকল দালিলিক কাগজ সংরক্ষিত আছে। এক পর্যায়ে সরকার বলল যে এটা বন্ধ থাকবে। তারপরে এটা খুলে দেওয়ার জন্য তো কাউন্টার অ্যাডভোকেসি চলতেই থাকে, কিন্তু সেই কাউন্টার অ্যাডভোকেসিও ব্যর্থ করা হলো। তারপরে হলো আসলো পাঁচই অগস্ট। এখন পাঁচই অগস্টের কাঁধে বন্দুক রেখে বলা হচ্ছে পাঁচই অগস্টের পর থেকে সবকিছু হচ্ছে। কতগুলো সহজ ইকোনমিক ক্যালকুলেশন দেখেন। কোন কোন পত্রিকায় বলা হচ্ছে দুইশো বত্রিশ কোটি টাকার পাথর, কোন পত্রিকায় বলা হচ্ছে তিনশো কোটি টাকার পাথর। সিলেটের পাথর মহলগুলো ইজারা দিয়ে, সিলেটের পাথর মহলগুলো ইজারা দিয়ে পাঁচ বৎসরে দু হাজার চোদ্দ থেকে উনিশে সরকার কত কোটি টাকা পেয়েছিল একটু খোঁজ করবেন। পাঁচ বছরে সরকার চল্লিশ কোটি মতন টাকা পেয়েছিল। আর প্রশাসন থেকে বলা হচ্ছে তিন বছরের মধ্যেই, তিন দিনের মধ্যে, পাঁচ থেকে আটই অগস্টের মধ্যে নাকি সকল পাথর লুটপাট হয়ে গেছে। সেগুলোর দাম বলা হচ্ছে পাঁচশো কোটি, তিনশো কোটি, কেউ বলছে এক হাজার কোটি। তাহলে ওই পাঁচ বছরে চার পাঁচ বছরে সরকারের যে রাজস্ব আদায়, এটা কি কোনো যুক্তিতে টিকে? আপনি পাঁচ বছরে রাজস্ব পেলেন চল্লিশ কোটি মতন, তাহলে বছরে কত করে পেলেন? দশ কোটি। আর ও তিন দিনে লুটপাট করে নিল কত কোটি? তার মানে যেই পরিমাণ পাথরের মূল্য তার সাথে সামঞ্জস্য রেখে কোনোদিনও এটা রাজস্বটা আদায় করা হচ্ছে না। ফলে একটা লুটেরা গোষ্ঠী তো আমরাই সৃষ্টি করে যাচ্ছি। এখন দেশের পাথরে ছয় পার্সেন্ট কেবলমাত্র আসে দেশের অভ্যন্তরীণ সূত্র থেকে। এটা আমরা কেমন করে জানলাম? বহুবার লেখালেখির পরেও কেউ আমাদেরকে দিতে পারলো না। এক সময় সিলেটে একজন ডিসি ছিলেন, উনি এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। উনি ওই যে বললাম রাজনৈতিক সদিচ্ছা এবং প্রশাসনিক সমর্থন, তিনি লিখেছিলেন দেশের মোট পাথরের চাহিদার মাত্র ছয় পার্সেন্ট আসে আমার এখান থেকে, তাহলে বাকি চুরানব্বই ভাগ যখন আমি বিভিন্ন দেশ থেকে আমদানি করি, এইটুকু কেন আমি আমদানি করে এই ছয়টা জায়গা আমি রক্ষা করতে পারলাম না? কেন আজ পর্যন্ত একটা ট্যুরিজম মাস্টার প্ল্যান হলো না এই ছয়টা পাথর মহাল নিয়ে? কেন এখানে আমি ট্যুরিজম ডেভেলপ করতে পারলাম না? এই যে আমাদের পাশে যিনি যোগেশ আছেন, উনার দেশে মনোকামনা বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু উনারা এইরকমই একটা প্রাকৃতিক আবহে সুন্দর ট্যুরিজম করে ফেলেছেন। আমাদের সীমান্তের ওই পারেও কিন্তু এরকম জায়গাগুলো সংরক্ষিত। এখন সাদা পাথরে আমরা কখন সফল হলাম? ধরে নেন ওই চার বছর মামলা মোকদ্দমা অ্যাডভোকেসি সরকারের সিদ্ধান্ত এই এই সমস্ত কারণে বন্ধ ছিল।
তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা সকলেই জানি যে অগস্ট থেকে নভেম্বর পর্যন্ত কিরকম ছিল। তারপরেও কিন্তু প্রতিনিয়ত পাথর কিন্তু আসলে আমার মন্ত্রণালয়ের বিষয় না, আমি পরিবেশ করি বলে এই দায়টা আমি নিয়েছি, দায়িত্বটা আমি নিয়েছি, দায়টা নিতে পারছি না, দায়িত্বটা নিয়েছি। আমি কিন্তু সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে নিজে গেছি এবং মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা উনি তাৎক্ষণিকভাবে সমর্থন দিয়ে বলেছেন যে এগুলো সবগুলো থেকে ইজারা ইজারা দেয়া যাবে, এরকম লিস্ট থেকে এগুলোকে সরিয়ে দিতে হবে, এগুলো আমাদের সংরক্ষণ করতে হবে, কারণ প্রত্যেকেরই তো আমার প্রজন্ম তার আগের প্রজন্মের প্রত্যেকেরই জাফলং এর সাথে একটা স্মৃতি আছে, ওটা চোখের সামনে এভাবে করে ধ্বংস হয়ে যাবে কয়েকটা পাথর ব্যবসায়ীর সাথে তো আমরা কোনোভাবেই মানব না। তো পাথর ব্যবসায়ীরা যা তা মন্তব্য শুরু করলো সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা কোনো বিষয় না। বিষয় হলো আমরা দুই উপদেষ্টা গেলাম জুন মাসে, আপনারা আর কোনোদিন কোনো উপদেষ্টারা পাথর তোলা বন্ধ করতে স্পটে গেছেন এটা দেখেছেন বলে আমার জানা নেই। আমরা ওখান থেকে চলে আসার পরে বেশ শক্ত অভিযান শুরু হলো, যে সমস্ত পাথর ভাঙা কারখানায় বিদ্যুৎ সংযোগ ছিল বিদ্যুৎ লাইনগুলো কেটে দেওয়া হলো। তারপরে সর্বদলীয় ঐক্যের কথা আমি বলেছিলাম, এটাও আপনারা জানেন।